আসসালামু আলাইকুম। খুব সহজে কি করে খাসির মাংস কালা ভুনা করবেন রেসিপিটি আপনাদের লগে শেয়ার করতেছি। মশলাটা কিভাবে তৈরি করবেন শেষের অংশে দেওয়া আছে রেসিপিটা। তো অবশ্যই দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই কালা ভুনার মশলাটাও কিন্তু শেষের অংশে দেখানো হয়েছে। এবার আদা রসুন বাইটটা, পেঁয়াজ ধরে পইল্লা, কাঁচামরিচটা কাইটটা সুন্দর করে মিক্স করে ডাইলা দেন আর পরিমাণ মতো তেল দিয়ে দেন। তেলটা ছিল আমার পেঁয়াজ ভাজার তেল। এরপরে হচ্ছে লবণ দিয়ে দেন, দিয়ে সুন্দর করে মাইকা জাইকা ডাইকা সুন্দর করে কষাইয়া দেন, বুঝছেন নি? তো যাই হোক, এখানে কিন্তু আপনার আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। আপনি এবার ঢাকনা দিয়ে সুন্দর করে জাল দেওয়া শুরু করেন এবং মিডিয়াম আছে জাল দেওয়ার পর মাংস থেকে কিন্তু একটা পানি বার হয়ে আসবে। তো তারপর চাইলে কিন্তু আপনি আরেকটু পানি অ্যাড করতে পারেন, কইরা মাংসটা সিদ্ধ করতে পারেন। আশি থেকে নব্বই পার্সেন্ট মাংসটা সিদ্ধ হয়ে গেলে এবার উঠায় নেন। কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দেন। এবার ওই যে কালো বোনার মশলাটা আমি বানাইছি, এই মশলাটা দিয়ে দিলাম। মানুষে বোধে বাউন্ন পদ মশলা লাগে, আসলে বাউন্ন পদ না, এখানে আষ্ট নয় পদ মশলা দিয়ে আমি এটা করতেছি। তো খাইয়া দেখেন কেমন হয়, ঠিক আছে? তারপর পেঁয়াজ আর আদা রসুন ব্লেন্ডার করে এবার ঢাইলা সুন্দর করে লাইরা সেরে মিক্স করে কষাইয়া নিলাম। এরপরে আমি মাংস রান্নার সময় যে তেলটা উঠছে এই তেলটারেও ডাইলা দিলাম। দিয়া এবার মালা মতো লাইরা সাইরা সুন্দর করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়া মাইকা জাইকা নেন। নিয়া এবার আপনার যে খাসির মাংস রান্না করে রাখছেন ঢাইলা দেন। দেখছেন নি, এই যে ডাইলা দিলাম। ডাইলা এবার ভালো মতো মাইকা জাইকা সুন্দর করে লাইরা সাইরা লন। হ্যাঁ, দেখছেন নি, নগদে খাইতে মন চাইব। এবার আপনি যত এটারে জ্বালাইবেন ততই কালা হইব, মানে জ্বালার মধ্যে কালা আছে, বুঝছেন নি? তো জ্বালাইতে হইব কিন্তু স্লো আগুনে, মানে একবারে অল্প আগুনে। আপনি যদি এক দেড় ঘন্টা ধরে জ্বালাইতে পারেন আরও বালা। তো কালা বোনার যে মশলা সেটারে আরেকটু উপরে দিয়ে দিয়ে দিলাম। দিয়া এবার সুন্দর করে লাইরা সাইরা নিতেছি। তো অবশ্যই ধৈর্য ধরে রান্নাটা করতে হবে, কালা বোনা কালা করতে হবে, কথা বলছেন? আপনি যত জাল দিবেন ততই কালা হবে। তো দেখেন মাংসটা আমি ডাইকা দিলাম, ডাইকা অল্প আগুনে জাল দিলাম। এবার একটু ধনিয়া পাতা দেওয়ার জন্য আমার ইচ্ছা করছে, এটা অপশনাল, আপনি না দিলেও পারবেন। যদি আপনি মনে করেন যে এটা দেবো না, কোনো দরকার নাই। এবার ভালোভাবে কষাইতে থাকেন। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আপনি যদি আরও কালো করতে চান তাহলে পরিমাণ মশলাটা আরেকটু বেশি দিয়ে আরেকটু কষাইবেন। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখছেন এটা কিন্তু একদম কালো কালো বুনাটা হয়েছে। আপনি একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন। এখন মশলাটা কিভাবে তৈরি করবেন এটা দেখার দরকার আছে নি? অবশ্যই আছে না? তাহলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, এখনই আপনি মশলা রেসিপিটা দেখতে পারবেন। কইবেন আরে এত সহজ। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে আর সবটা ভিডিও দেখতে থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন। আর এক প্লেট গরম ভাত লইয়া বসা যান কালা বোনা দিয়ে খাওয়ার জন্য একটা লেবু চিপকা। এবার মশলা ব্লেন্ডার দেখেন, আমি কালো গোলমরিচ নিছি দুই চামচ, ধনিয়া দুই চামচ, জিরা দুই চামচ, দারচিনি, স্টার মশলা, তেজপাতা তিনটা, আট দশটা এলাচ আর কতগুলা লং নিয়েছি। সবগুলারে মিক্স করে ডাইলা নেবো। এবার ঢাইলা ব্লেন্ডার করতে হবে। চাইলে আপনি কিন্তু রোদের মধ্যে একটু তাপ দিয়ে নিতে পারেন অথবা আগুনে টাইলেও নিতে পারেন। এরপরে আমি মিষ্টি গুয়ামুড়ি আছে, মিষ্টি গুয়ামুড়ি কিছু দিয়ে দিলাম। দিয়ে সেরে এবার এই মশলাটা মিক্স করে ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। তো এই যে আমার কালা বোনার মশলাটা কিন্তু হয়ে গেছে, আমি এটা দিয়ে রান্না করছি।